এর নাম হলো আম। এটা হলো ফলের রাজা। আমাদের জাতীয় ফল হলো এই আম। কিন্তু এখন শ্রাবণ মাস শেষ, আর এই আমও বাজারে কমে গেছে, তাই আমের এখন অনেক দাম। আমি এই চারটে আম এনেছি, এই চারটে আমের দামই দুশো টাকা, তার মানে একটা আমের দাম পঞ্চাশ টাকা করে পড়ছে। কিন্তু কোনো উপায় নেই, যারা নিম্ন মধ্যবিত্ত তাদের এখন কিন্তু ফল কিনে খাওয়া খুবই মুশকিল হয়ে গেছে। এই যে মৌসুমি লেবু, এই মৌসুমি লেবু কিন্তু এই মৌসুমি লেবুর দাম কিন্তু একটু কম, এখন আমদানি বেশি, তাই এই মৌসুমি লেবু আমি নিয়ে এসেছি। একটা মানুষের প্রতিদিনই তিনটে থেকে পাঁচটা ফল খাওয়া দরকার, কারণ ফল শরীরে খুবই প্রয়োজন। কিন্তু যারা নিম্ন মধ্যবিত্ত তাদের কিন্তু সবসময় খাওয়া হয়ে ওঠে না, কারণ এখনকার দিনে শুধু ফল কেন, প্রত্যেকটা জিনিসের যা দাম তা কিনে খাওয়া সম্ভব নয়। তবুও মানুষ চেষ্টা করে যে কিছুটা খাওয়া। আর ফল খাওয়া উচিত খাওয়ার সঙ্গে সঙ্গে নয়, ঠিক খাওয়ার এক ঘন্টা বাদে ফল খাওয়া উচিত, কারণ সঙ্গে সঙ্গে ফল খেলে এটা শরীরে ক্ষতি করে। তাই খাওয়ার এক ঘন্টা পরে যে কোনো ফল খাওয়া যায়। ফলটাকে বাজার থেকে এনে, বিশেষ করে আম, তাকে এক ঘন্টা জলে ভিজিয়ে রেখে সেই আমটাকে খাওয়া উচিত। আর যে কোনো ফল তুমি ফলটাকে নিয়ে এসে আগে জলে একটা কিছুতে জল নিয়ে তাতে ভালো করে কিছুক্ষণ ভিজিয়ে রেখে সেটাকে ভালো করে ধুয়ে খাওয়া দরকার, কারণ এখনকার প্রত্যেকটা জিনিস কিন্তু তাতে কিছু না কিছু কেমিক্যাল দেওয়া থাকেই। তাই যে কোনো জিনিস, সবজি বলো ফল বলো, ভালো করে ধুয়ে সেটাকে খাওয়া প্রত্যেকটা মানুষের উচিত। এছাড়া আর কিছু করার নেই। তাই আমাদের শরীরে ফল খাওয়া খুবই দরকার আছে, না খেলে শরীর অসুস্থ হয়ে যাবে। আমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ দেবেন। যদি কোথাও ভুল হয়ে থাকে আমাকে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ।